আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন পুরো ন্যাচারাল স্টুডিওর মধ্যে আছি এবং আজকে টপিকস হচ্ছে মনিটাইজেশন করে কত টাকা আর্ন করেছি। তো সবার মতো কিন্তু আমারও একটা সময় একই ধারণা ছিল যে যদি মনিটাইজেশন পাই তাহলে টাকা রাখার জায়গা থাকবে না, এত টাকা আমি কোথায় রাখবো। সবাই কিন্তু এটাই ধারণা করে, কিন্তু না, বিষয়টা কিন্তু আসলে তেমন না। আমি মনিটাইজেশন পেয়েছি আজ এক সপ্তাহ। আমরা সবাই জানি মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু কমপক্ষে দশ ডলার আর্ন করা লাগে, তারপরে আপনার বাকি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করা যায়। যেমন আপনার অ্যাডসেন্সের চিঠি আসবে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু আগে দশ ডলার অ্যাকাউন্টে জমা হওয়া লাগবে। তো আমার একটা ভিডিওতে প্রায় এক লাখ পঁয়ষট্টি হাজার ভিউ হয়েছে। ভেবেছিলাম যে এখান থেকে বেশ কিছু ডলার আমার আর্ন হবে, কিন্তু আমি আমার অ্যাকাউন্টে যে অবস্থা দেখছি সেটা আসলে তার সম্পূর্ণ বিপরীত, আমার চিন্তাভাবনার পুরো বাইরে। আমার এই মুহূর্তে কত ডলার জমা হয়েছে সেটা আপনারা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। মানে এক ডলারও জমা হয় নাই, মাত্র ফোরটিন সেন্ট জমা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমি মোটামুটি একটু ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই। আমি চিন্তাভাবনা করি যে হয়তো আমার দ্বারা এটা সম্ভব না বা আমার কোথাও ভুল হচ্ছে। তো এটার পরে আমি একজন ইউটিউবারকে মেইল করি, যার প্রায় তিন মিলিয়ন সামথিং সাবস্ক্রাইবার আছে। ওনার ফোন নাম্বারটি উনি আমাকে রিপ্লাই মেইলে দেন, আমি কল করে ওনার সাথে কথা বলি। তার কাছে শুনলাম যে ওনার দশ ডলার আর্ন করতে প্রথম দিকে তিন মাস সময় লেগেছে। তো তিন মাস সময় লাগা মানে তো একটা লম্বা সময়। তো এটার কিন্তু একটা বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে আমরা যখন মনিটাইজেশন করি তখন কিন্তু চ্যানেলে ভিউ অনেকটা কমে দেয়, আর যখন নতুন ইউটিউব চ্যানেল খুলি তখন কিন্তু আমাদের ভিউ মোটামুটি ভালোই আসে। যেমন ধরুন আমরা নতুন একটা ইউটিউব চ্যানেলে যদি একটা শর্ট আপলোড করি তাহলে ওয়ান কে হতে খুব বেশি সময় লাগে না, যদি খুব ভালো পারফেক্ট নিয়ম মেনে এটা আপলোড করা হয়। তো মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু ভিউ অনেকটা, প্রত্যেকটা ভিডিওতে ভিউ কিন্তু কমে দেয়। এই কমে দেওয়ার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে ইউটিউব থেকে যারা নতুন ইউটিউবার এদেরকে উৎসাহ প্রদান করে, এনকারেজ করে। এই উৎসাহ থেকেই নতুন একজন ইউটিউবার কিন্তু স্বপ্ন দেখে। আর যারা মনিটাইজেশন পেয়ে গেছে এদের ভিউ একটু কমিয়ে দেয়। এক্ষেত্রে তারা কিন্তু দেখে যে আসলে তার ধৈর্য কেমন। তার মানে বুঝতেই পারছেন যে আসলে মনিটাইজেশন পাওয়া মানেই কিন্তু টাকা পাওয়া না, এখানে কিন্তু আরও অনেক স্টেপ আছে এবং এই স্টেপগুলো কিন্তু আরও কঠিন। আর সেই সাথে আরও একটা কথা বলতে চাই যে আমি ইউটিউবটা কিভাবে শুরু করেছিলাম, এটা জার্নিটা অনেক লম্বা সময়। আমি বিশ সালে ইউটিউবিং শুরু করি অ্যান্ড আমার প্রথম যে ফোনটা ছিল সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি জে টু, দুই হাজার ষোলো সালের একটা ফোন। সেটাতে আপনার মাত্র দেড় জিবি র্যাম এবং এইট জিবি ফোন মেমোরি ছিল। তো এরকম একটা নিম্নমানের ফোন দিয়ে আমি ইউটিউবিং শুরু করি। ইউটিউবিং শুরু করার পরে প্রায় দু বছর পরে আমার আইডিটা ব্যান্ড করে দেওয়া হয় ইউটিউব থেকে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয়। তো ওইটা ছিল আমার প্রথম অ্যাকাউন্ট। তো ওইটা স্ট্রাইক খেয়ে যখন আইডিটা ব্যান করে দেওয়া হয় তখন পরবর্তীতে এখন যে ভিডিও দেখছেন যে চ্যানেলে, আমি এই চ্যানেলটি খুলি।
এই চ্যানেলটি খোলার পরে আমি একটি ভিডিও আপলোড করি, যে ভিডিওটি ছিল পাসপোর্ট সংক্রান্ত। তো পাসপোর্ট করতে গেলে কিন্তু আমাদেরকে বিভিন্ন পেপারের ইস্যু দেখিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়। তো কোন ধরনের পেপার নিয়ে গেলে আমাদের আসলে কোনো হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগবে না এবং খুব সহজে আমরা পাসপোর্ট পাবো, সেই পেপারগুলো আমি ওই ভিডিওতে শো করিয়েছিলাম। ওইখানে ওই ভিডিওতে বেশ কিছু পেপারস দেখা যাচ্ছিল, তার মধ্যে নাগরিক সনদপত্র ছিল, আমার প্রত্যয়নপত্র ছিল কলেজের, আমার ভোটার আইডি কার্ড ছিল। তো এইখানে কিছু কিছু ডিজিট দেখা যাচ্ছিল, যে ডিজিটগুলোর কারণে ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ইস্যুতে আমাকে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ইউটিউব থেকে দেয় এবং আমার ওই ভিডিওতে কিন্তু সাতান্ন হাজার ভিউ ছিল। আর সে সময় আমার প্রায় সাঁইত্রিশশো সামথিং ওয়াচ টাইম ছিল, মানে চার হাজার আওয়ার্স ওয়াচ টাইমের কাছাকাছিই। ঠিক সেই মুহূর্তে ভিডিওটা স্ট্রাইক দিয়ে আমাকে ইউটিউব থেকে ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। শুধু তাই নয়, যে ওয়াচ টাইমগুলো আমার ছিল সেই ওয়াচ টাইমগুলো কেটে নেওয়া হয়েছিল। তো এইভাবে আমি কিন্তু আগে দুইবার ব্যর্থ হয়েছি এবং এই তিনবারের বার সফল হয়েছি। তো এই তিনবারের বার সফল হওয়া সত্ত্বেও আমি কিন্তু খুবই টেন্স যে আসলে কখন কোথায় কোন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয়। কপিরাইট ক্লেম তখনই আসে যখন আমরা অন্য কারোর কন্টেন্ট বা কোনো কিছু ইউজ করি, কিন্তু কমিউনিটি গাইডলাইন বিষয়টা হচ্ছে এমন একটা জিনিস যে এটাতে কখন আসবে বা কোন ইস্যু দেখিয়ে আপনার চলে আসবে তার আসলে কোনো নিশ্চয়তা নেই। তবে আসল কথা হচ্ছে আমাদেরকে লেগে থাকতে হবে। ইউটিউবে সাকসেস হতে গেলে এটা একটা লম্বা প্রসেস, আর খুবই অল্প সময়ে অনেকেই অনেক কিছু অর্জন করতে পারে। এক্ষেত্রে বেশিরভাগই মানুষটাকে কিন্তু সেলিব্রিটি। যেমন ধরুন যাদের তিন মিলিয়ন, চার মিলিয়ন বা মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে, তারা যদি কোনো নতুন চ্যানেল খোলে তো সেখানে কিন্তু তাদের সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমরা যারা নতুন শুরু করেছি এবং আমাদের ইনস্ট্রুমেন্টও কম, আমাদের আসলে সুযোগ সুবিধা কম, তার মধ্যে থেকে আমরা আমাদের শখ পূরণের চেষ্টা করছি, এরকম যারা আছে আমাদের কিন্তু আসলে এটা একটা লং প্রসেস, লম্বা সময় নিয়ে আমাদেরকে নামতে হবে। তো সব কিছু শেষে আমি এখন মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো মনিটাইজেশন পাওয়ার পর আমি কিভাবে অ্যাপ্লাই করেছি এটা আমি আপনাদেরকে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।